বিমানবন্দরে নেমে তারেক রহমান খালি পায়ে মাটিতে পা রাখবেন, তার জন্য নির্দিষ্ট স্থান নির্ধারণ করা হয়েছে। সেখানে কিন্তু উনি জুতা খুলে মাটিতে পা রাখবেন এবং সেখানে কিন্তু নিরাপত্তার চাদরে কিন্তু ডেকে রাখা হয়েছে এবং সাধারণ মানুষ প্রবেশ করতে পারছে না এবং সেই ক্ষেত্রে মিডিয়া, সাধারণ কোনো মিডিয়াও কিন্তু সেখানে প্রবেশ করতে পারতেছে না। এবং দেখেন তারেক রহমান জুতা খুলে এই মাত্র কিন্তু মাটিতে পা রাখবেন বিমানবন্দরের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই ভিডিওটার মধ্যে কিন্তু তারেক রহমান তার পায়ের যে জুতা আছে সেটা কিন্তু উনি খুলতেছে এবং মাটিতে তার পা রাখে এবং সে কিন্তু স্বস্তির নিঃশ্বাস যেটা সেটা কিন্তু এখন নিচ্ছেন এবং আসলে মাতৃর যে একটা টান সেটা কিন্তু তিনি অনুভব করার জন্য এই কাজটা করেছেন। আশা করি আপনারা ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন।
কয়বার মানা করছে ফয়সাল, কয়বার মানা করছে, এখানে সরো, এখান থেকে সরো।